তোমার ভাই কি মাল নিয়ে আজকে ভাই? মাত্র 135 টাকা দিচ্ছি কিন্তু, মাত্র 135 টাকা ভাই।
কি মাল ভাই? 135 টাকা। আচ্ছা, 145 টাকা, 135, 145, 135, 135, 145।
এটা মাত্র 145 টাকা ভাই। এটা মাত্র 135 টাকা ভাই। এটা মাত্র 145 টাকা ভাই। এটা মাত্র 135 টাকা ভাই। এটা মাত্র 135 টাকা ভাই। এটা মাত্র 145 টাকা ভাইয়া। এটা মাত্র 135 টাকা ভাই।
ভাই একেবারে অফারে আজকে,
একবারে অফারে কিন্তু ভাই, আমরা কিন্তু 100 অফার দিচ্ছি কিন্তু, 100 135 টাকা, 135 টাকা, ঠিক আছে ভাই।
এক সপ্তাহের অফার। এই মালে
এটা 20 টাকা, 30 টাকা, 50 টাকা অফার কিন্তু, এটা মাত্র 135 টাকা দিচ্ছি কিন্তু ভাইয়া।
135 টাকা, 5 দিনের অফার।
5 দিনের অফার মাত্র 135 টাকা। 5 দিনের এটা মাত্র 145 টাকা।
আচ্ছা,
এটা মাত্র 190 টাকা কোটিয়ালা মাল, মাত্র 190 টাকা। এটা মাত্র 200 টাকা কোটিয়ালা মাল। এটা মাত্র 320 টাকা। এটা মাত্র 210 টাকা কোটিয়ালা মাল। এটা মাত্র 190 টাকা কোটিয়ালা মাল। এটা মাত্র 280 টাকা। এটা মাত্র 290 টাকা। এটা মাত্র 250 টাকা। এটা মাত্র 195 টাকা।
কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিলে আমরা যে কোনো ক্রোয়ের মাল দিয়ে দেবো, ঠিক আছে ভাইয়া।
শুধু তো পাইকারি।
সম্পূর্ণ এখানে পাইকারি বিজনেস করার জন্য এখানে ভাই, ঠিক আছে।
দর্শক, বৃহৎ একটি পাইকারি market Sadarghat ladies park market আর পাটোয়ারি হোশিয়ারিয়ান গার্মেন্টস। যারা পাইকারি নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, তাই তো?
হ্যাঁ ভাই, দিচ্ছি মাত্র 145 টাকা কিন্তু ভাই, শার্ট সেট জিন্সের প্যান্ট দিয়া, মাত্র 145 টাকা জিন্সের প্যান্ট দিয়া, ঠিক আছে ভাইয়া।
145 টাকায় শার্ট প্যান্ট সেট। আচ্ছা,
এটা মাত্র 145 টাকা জিন্সের প্যান্ট দিয়া।
ওকে,
এটা মাত্র 145 টাকা জিন্সের প্যান্ট দিয়ে ভাই। চ্যালেঞ্জ করলাম, কে পারবেন আমাদের কমাই দিতে ভাই।
এত কমে কেউ দিতে পারবে না।
এটা মাত্র 145 টাকা জিন্সের প্যান্ট দিয়ে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
এটা মাত্র 320 টাকা হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে।
ওকে,
একটা দেখছেন, একটা ডিজাইন দেখেন, তারপরে এই একটা মডেল দেখেন, তারপরে এগুলো জিন্স প্যান্ট দিয়ে হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে।
আচ্ছা,
রেট কিন্তু একবার হাতের নাগালে আছে ভাই, ঠিক আছে।
একেবারে হাতের নাগালে।
হাতের নাগালে একটা জিন্স প্যান্ট দেখছেন, একটা জিন্স প্যান্ট দিয়ে, তারপরে একটা জিন্সের প্যান্ট দিয়ে, তারপরে এই একটা জিন্সের প্যান্ট দিয়ে, তারপরে এই যে একটা জিন্সের প্যান্ট দিয়ে, এই একটা জিন্স প্যান্ট দিয়ে।
আচ্ছা, ওকে ওকে, কালেকশনগুলো দেখেন দর্শক,
আমার থেকে এরকমই তারা বহুত ডিজাইন আছে ভাই, ঠিক আছে।
এরকমের বহু ডিজাইন আছে।
আপনি আমার ইমোতে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনি আরো স্যাম্পল দেখার চেষ্টা করবেন ভাই, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, যারা পাইকারি নেবে কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন আমার থেকে 5000 টাকার মাল নিলে আমরা যে কোনো ক্রেজের মাল দিয়ে দেবো ভাই, ঠিক আছে।
কোনো খুচরা বিক্রি হয় না, শুধু পাইকারি।
সম্পূর্ণ এখানে পাইকারি বিজনেস করার জন্য কোনো খুচরো বিক্রি হয় না।
আচ্ছা, দেখেন দর্শক কি পরিমাণে কালেকশন, মানে এক একটা করে দেখাতে গেলে সারাদিন লেগে যাবে, দোকান ভর্তি প্রচুর কালেকশন। আর আপনার এখান থেকে যারা পাইকারি নেবে তারা হচ্ছে অনলাইনে নেওয়ার সুযোগ রয়েছে, তাই না?
হ্যাঁ ভাই, অবশ্যই আমাদের ভাই ভিডিওতে আপনার নাম্বার থাকবে, আপনার নাম্বারে ফোন দিলে আমরা যে কোনো ক্রেজের মাল দিয়ে দেবো, ঠিক আছে ভাইয়া।
ভিডিও কলে তো মাল দেখাবেন।
হ্যাঁ অবশ্যই দেখো, অবশ্যই ভাইয়া। হ্যাঁ
আর আপনাদের মার্কেট হচ্ছে Dhaka Sadarghat ladies park market, বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট।
হ্যাঁ ভাই,
দোকানের নাম হচ্ছে
Patwari Husharian garments, Dhaka Sadarghat ladies park market আমার দোকান। 145 টাকা দিচ্ছি কিন্তু, মাত্র কত 145 টাকা ভাই, ঠিক আছে।
145। আচ্ছা,
এই মাল দাম ছিল আগে 250 টাকা, এখন অফার দিচ্ছি 5 দিনের মাত্র 145 টাকা। এটা মাত্র দিচ্ছি 190 টাকা ভাই, ঠিক আছে।
145 টাকা, 190 টাকা,
আমাদের কিন্তু ভাই 5 দিন অফার পাবে মাত্র 190 টাকা কোটিয়ালা মাল।
5 দিনের অফার চলতেছে।
হ্যাঁ, এটা মাত্র 310 টাকা কোটিয়ালা মাল।
310 টাকা, 145 টাকা।
এটা মাত্র 145 টাকা। এটা মাত্র 145 টাকা। এটা মাত্র 190 টাকা অফারে দিচ্ছি কিন্তু, মাত্র 190 টাকা।
আচ্ছা, 190 টাকা। আচ্ছা, 190 টাকা, 145 টাকা, 135 টাকা, 135, 145,
এটা মাত্র 190 টাকা অফারে দিচ্ছি ভাই। হ্যাঁ, এটা মাত্র 145 টাকা। এটা মাত্র 135 টাকা। এটা মাত্র 135 টাকা। এটা মাত্র 145 টাকা। এটা মাত্র জিন্স প্যান্ট দিয়ে 290 টাকা ভাই। এটা মাত্র জিন্স প্যান্ট দিয়ে 290 টাকা।
290। আচ্ছা
এটা মাল 290 টাকা জিন্স প্যান্ট দিয়ে।
আচ্ছা,
তারপর দেখবো লেডিস মাল মাত্র 165 টাকা। এটা মাত্র 175 টাকা।
165, 175।
এটা মাত্র 165 টাকা, ঠিক আছে ভাইয়া।
এভাবে প্রচুর কালেকশন আছে।
আমার থেকে এর ভিতরে আরো প্রচুর ডিজাইন আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা
আবার নাড়া মাল পেয়ে যাবেন কিন্তু একবারে কম দামে নাড়া মাল পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, যারা পাইকারি নেবে কত টাকার মাল নিতে হবে?
আমার থেকে সর্বনিম্ন 5000 টাকার মাল আমার যে কোনো ক্লিয়ারেন্স মাল আমরা দিয়ে দিব, মাত্র 5000 টাকার মাল নিয়ে যাবে।
5000 টাকার মাল পাইকারি নিতে হবে, এর কম দিবেন না, শুধু পাইকারি।
হ্যাঁ ভাইয়া, না তো কম দেওয়া যাবে না ভাইয়া, সম্পূর্ণ এখানে পাইকারি বিজনেস করার জন্য এখানে ভাই, ঠিক আছে।